এক গ্রামে এক দরিদ্র কৃষক বাস করত, নাম তার রামু। রামুর মনে কোনো শান্তি নেই। উঠোনের কোণে একটা দড়ির খাটে বসে সে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে আকাশের দিকে। তার চোখের দৃষ্টি শূন্য, কপালে চিন্তার গভীর ভাঁজ।
হে আল্লাহ, এ তুমি কি পরীক্ষা নিচ্ছ? এক ফোঁটা বৃষ্টির জন্য বুকটা ফেটে যাচ্ছে, মাটি শুকিয়ে কাঠ, যেন পাথর হয়ে গেছে। ধানের চারাগুলো হলদে হয়ে মরে যেতে বসেছে। গতবারের লোকসানই এখনো সামলে উঠতে পারিনি। আরেকটা বছর যদি ফসল নষ্ট হয়, আমার সব শেষ হয়ে যাবে। কি করে যে মহাজন রহিম চাচার টাকা শোধ দেব? সময় মতো টাকা না দিলে যদি আমার বাপদাদার এই শেষ সম্বলটুকুও কেড়ে নেয়। না না, এর আগে আমাকেই মরে যেতে হবে। কিন্তু কিছু একটা তো করতেই হবে।
কি গো, সেই সকাল থেকে আকাশের দিকে তাকিয়ে কি দেখছ? মেঘের আনাগোনা আছে নাকি? নাকি ভাবছ আকাশ থেকে টাকা ঝরে পড়বে?
মালা, তুমি বুঝবে না ভেতরের দুঃখ। বুকের ভেতরটা পুড়ে যাচ্ছে। গত বছর ধার করে ফসল লাগিয়েছিলাম, শিলাবৃষ্টিতে সব শেষ হয়ে গেছে। এবার রহিম চাচার কাছ থেকে বীজের জন্য আবার তিন হাজার টাকা ধার করতে হলো। সব মিলিয়ে আট হাজার টাকা। যদি এবারও ফসল না ওঠে, আমাদের এই ভিটে মাটিটুকুও আর থাকবে না।
আমি বুঝব না তো কে বুঝবে? তোমার মুখের দিকে তাকালেই আমি তোমার মনের সব কথা বুঝতে পারি। কিন্তু একটা কথা বলো, এইভাবে হতাশ হয়ে বসে থাকলে কি সমাধান আসবে? মাটি কখনো তার সন্তানের সাথে বেইমানি করে না, মানুষই ভয় পেয়ে হেরে যায়। তুমি শুধু চেষ্টা করে যাও, আল্লাহর উপর ভরসা রাখো।
তুমিই আমার একমাত্র ভরসা মালা। তোমার কথা শুনলে মনে সাহস পাই, কিন্তু ভয় হয় ওই হাকিম চাচা যদি আজই টাকার জন্য এসে হাজির হয়।
ওই রামু, ও রামু, ঘরে আছিস নাকি?
এ কেমন অভদ্রতা! কাক ভরে এসে মানুষের দরজায় এমনভাবে চিৎকার করছেন কেন? মনে হচ্ছে কান ঠাসা করে ফেলবে। মানুষকে একটু শান্তিতে থাকতেও দেবে না নাকি?
শান্ত হও মালা, মাথা গরম করো না। ওনার সাথে তর্ক করে বিপদ বাড়িও না। আমি দেখছি।
কি রে রামু, সকাল সকাল আকাশের দিকে তাকিয়ে কি গুনছিলি? বৃষ্টি হবে? শুনলাম তোর ধান নাকি সব সূর্যের তাপে জ্বলে পড়ে যাচ্ছে। চারদিকে তো বৃষ্টির নাম গন্ধমও নেই। আজ্ঞে বাবু, যা বলেছেন, তবে আমি চেষ্টা করে যাচ্ছি, সেচের ব্যবস্থা করছি। আপনি চিন্তা করবেন না, আমি আপনার টাকা ঠিক সময়ে দিয়ে দেব। চেষ্টা? তোর চেষ্টা দিয়ে কি আমার পেট ভরবে, না আমার টাকাটা উসুল হবে? শোন, কান খুলে শুনে রাখ, আমার মোট আট হাজার টাকা। ঠিক এক মাসের মধ্যে যদি সব টাকা শোধ না করতে পারিস, তাহলে তোর এই জমি আমার নামে লিখে দিতে হবে। মনে থাকে যেন।
বাবু, আপনি তো সবই জানেন। ফসল উঠলে তবেই তো আমরা টাকা শোধ দেব। এখন আমরা গরিব মানুষ, কোথা থেকে এত টাকা দেব? একটু দয়া করুন।
বৌমা, দয়া মায়া দিয়ে ব্যবসা চলে না, ব্যবসা চলে টাকায়। আমি আমার টাকার হিসেব বুঝি। এক মাস মানে এক মাস।
এক মাস সময় দিন বাবু, দয়া করে আর একটু সময় দিন। আমি আমার জীবন দিয়ে হলেও আপনার টাকা শোধ করার চেষ্টা করব।
শেষ কথা বলে গেলাম রামু, এক মাস, এর একদিনও বেশি নয়। এরপর এলে জমির দলিলে সই করানোর জন্য আসব।
কিছুক্ষণ পরেই দূরে একটা হাঁক শোনা যায়, রামু ভাই, ঘরে আছো নাকি? রহিম হাতে একটা কোদাল নিয়ে প্রবেশ করে।
কি ভাই, সকাল সকাল মুখটা এমন হাড়ির মতো করে বসে আছো কেন? কিছু হয়েছে নাকি? মহাজন এসেছিল বুঝি?
হ্যাঁ ভাই, এসেছিল। এক মাসের সময় দিয়ে গেছে। বলেছে টাকা না দিতে পারলে জমি নিয়ে নেবে। আমি তো দুশ্চিন্তায় মরেই যাচ্ছি। কি করে এই খরায় ফসল ফলাবো, আর কি করেই বা ধার শোধ করব।
শুধু তুমি নও ভাই, আমি ওই রক্তচোষাটার কাছে ঋণী। ওর চাপে রাতে ঘুম আসে না। কিন্তু একটা কথা কি জানো, শুধু চিন্তা করে তো লাভ নেই, পথের সন্ধান করতে হবে।
রহিম ভাই ঠিকই বলেছে, কষ্টকে ভয় পেয়ে বসে থাকলে চলবে না, উপায় একটা বের করতেই হবে।
বৌদি, তুমি একদম ঠিক কথা বলেছ। আমি কাল শহরে গিয়েছিলাম একটা কাজে। সেখানে এক কৃষি বিশেষজ্ঞের সাথে কথা হলো। তিনি আমাকে জৈব চাষের একটা নতুন পদ্ধতির কথা বললেন। গোবর, শুকনো পাতা, কলার খোসা, ছাই এইসব মিশিয়ে এক ধরনের সার তৈরি করতে হয়। এতে নাকি মাটি উর্বর হয় আর খুব কম জলেও ভালো ফসল ফলে।
সত্যি বলছো রহিম ভাই? এই পোড়া মাটিতে কম জলে ফসল হবে?
হ্যাঁ ভাই, লোকটা আমাকে সব শিখিয়ে দিয়েছে। আমি তো আজ থেকেই আমার জমিতে কাজ শুরু করছি। তুমি যদি রাজি থাকো, আমরা একসাথে কাজটা করতে পারি। দশের লাঠি একের বোঝা।
এর চেয়ে ভালো আর কি হতে পারে? একসাথে কাজ করলে শক্তিও বাড়বে, সাহসও বাড়বে।
তাহলে আর দেরি কেন রহিম ভাই? চলো আজ থেকেই শুরু করি। হয় ইস্পার নয় ওসপার। দেখেই নি আমাদের পরিশ্রম যেতে নাকি মহাজনের লোভ।
সেই দিন থেকেই শুরু হল রামু আর রহিমের এক নতুন লড়াই। তারা দিন রাত এক করে পরিশ্রম করতে লাগল। গ্রামবাসী কেউ কেউ তাদের নিয়ে হাসাহাসি করল, কেউ বা পাগল বলল। কিন্তু রামু আর রহিম থামেনি। তাদের সাথে ছায়ার মতো লেগে রইল মালা।
উহ, আর পারছি না ভাই, এই গোবরের গন্ধে তো আমার মাথা ঘুরছে, দম বন্ধ হয়ে আসছে। আরে এই গন্ধটা সহ্য করে নাও ভাই, এই গন্ধই আমাদের জমিতে সোনা ফলাবে, তুমি শুধু দেখে যাও।
এই নাও, একটু জল খেয়ে নাও। তোমাদের দুজনকে দেখে মনে হচ্ছে যেন একেবারে মাটির মানুষ হয়ে গেছ।
মাটির মানুষই তো আমরা মালা। এই মাটি ছাড়া আমাদের নিঃশ্বাস চলে কি করে?
ঠিক বলেছ ভাই, এই মাটি আমাদের কপাল লেখে, আবার এই মাটি আমাদের ভাগ্য গড়ে দেয়।
আর কপাল যদি খারাপও লেখা থাকে, পরিশ্রমের ঘাম দিয়ে আমরা সেই লেখা মুছে নতুন করে লিখতে পারি। শুধু মনটাকে শক্ত রাখতে হবে।
প্রায় তিন সপ্তাহ কেটে গেছে। রামু আর রহিমের অক্লান্ত পরিশ্রমে শুকনো জমিতে যেন প্রাণের সঞ্চার হয়েছে। ধানের চারাগুলো সতেজ হয়ে উঠেছে, সবুজ রঙে ভরে গেছে মাঠ। ঠিক তখনই একদিন বিকেলে আবার রহিম চাচার আগমন ঘটল।
রামু, কোথায় তুই? আমার টাকার কি হলো? আর তো মাত্র এক সপ্তাহ বাকি।
বাবু, আর মাত্র কয়েকটা দিন সময় দিন। আল্লাহর দয়ায় এবার ফসল ভালো হবে।
বাহ, বেশ তো সবুজ দেখছি। কিন্তু এই সবুজ দেখে তো আমার পেট ভরবে না, টাকা লাগবে। ভাবছিস ফসল দেখিয়ে আমাকে ভোলাবি?
রহিম চাচা, একটু ধৈর্য ধরুন। আমাদের এই পরিশ্রমের ফল যখন উঠবে, তখন আপনার মুখেও হাসি ফুটবে।
মানুষের শ্রমকে এত অবহেলা করবেন না বাবু। যারা মাটিকে সম্মান দিয়ে ঘাম ঝরায়, মাটি তাদের খালি হাতে ফেরায় না।
খুব তো বড় বড় কথা শিখছিস। ঠিক আছে, শেষ সাতটা দিন দেখব। তারপর যদি টাকা না পাই, তাহলে তোর এই সবুজ জমি আমার হবে। <laughs>
অবশেষে সেই দিন এলো। অপেক্ষার অবসান ঘটিয়ে রামুদের জমিতে সোনার ফসল ফলেছে। পাকা ধানের সোনালি আভায় পুরো মাঠ ঝলমল করছে। এত ভালো ফসল গ্রামের আর কারও হয়নি।
দেখো দেখো গো, আমাদের জমিটা যেন সোনার গয়না পড়েছে, কি সুন্দর লাগছে।
মালা, রহিম ভাই, আমরা পেরেছি, আমরা জিতে গেছি। এই দেখো আমাদের ঘামের ফসল।
কেঁদো না ভাই, এটা কান্নার দিন নয়, এটা আমাদের জয়ের উৎসব। চলো আজই মহাজনকে খবর দিই, তার টাকা তার মুখে ছুঁড়ে মেনে আসি।
খবর পেয়ে হাকিম চাচার রাগে গজরাতে গজরাতে রামুর জমিতে এসে হাজির হয়। কিন্তু জমির দিকে তাকিয়ে তার চোখ ছানা বড়া হয়ে যায়। সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না।
এ এ কি করে সম্ভব? এই পোড়া জমিতে এত ফসল কোথা থেকে এলো? এত ফসল? এই ফসল এসেছে আমার মাটি থেকে, আমার ঘাম থেকে আর আমার স্ত্রীর বিশ্বাস থেকে বাবু।
এই নিন আপনার আট হাজার টাকা, গুনে দেখুন।
রামু, তুই তুই সত্যি সত্যি মাটির মানুষ। আমি তোর কদর বুঝিনি।
টাকাটাই সব নয় বাবু, বিশ্বাস আর পরিশ্রম তার চেয়েও বড়।
মনে রাখবেন, মানুষকে সম্মান দিলে, তার শ্রমকে সম্মান দিলে মাটিও তাকে সম্মান ফিরিয়ে দেয়। মাটি কখনো বেইমানি করে না।
হাকিম চাচা কোনো কথা না বলে নীরবে মাথা নিচু করে চলে যায়। আব্দুল, আমেনা আর রহিম হাসি মুখে তাদের সোনার ফসলের দিকে তাকিয়ে থাকে। পাখিদের কিচিরমিচির আর বাতাসের শব্দে সেই সুর মিশে গিয়ে একটি নতুন সকালের সূচনা।